आपकी नजरों ने समझा प्यार के काबिल मुझे, दिल की ये धड़कन ठहर जा, मिल गई।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আর এই তো আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি। আর আজকে একদম সকাল সকাল আমার ছোট্ট বেবিটাকে নিয়ে ছাদে চলে এসেছি, বেশ কিছুটা সময় কাটাবো বলে। আর সেই সাথে গাছে পানি দিব, সেই ব্যাপারটা তো আছেই। আর আজকে আপনাদেরকে আমার ভিডিওতে শুরুতেই একটি টপিক দেখাবো, সেটা হচ্ছে এই আম গাছটি। মাশাআল্লাহ, আম গাছটি কত সুন্দর, তাই না? এই আম গাছটার মধ্যে এত এত ফলন হয় যেটা আসলে বলার বাহিরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবশ্য আপনারাও মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর সেই সাথে খুব বেশি ইন্টারেস্টিং লাগে এই গাছের যে আমগুলো আছে সেগুলো কিন্তু আমাদের ছাদের থেকেই খুব সুন্দরভাবে হাত দিয়ে নাগাল পাওয়া যায়। এই জিনিসটাই আমার কাছে বেশ ভালো লাগে। এই যে দেখতেই পারছেন আমি কিন্তু হাত দিয়ে ধরে ধরে দেখাচ্ছি। এটা আসলে ভিডিও থেকেও সামনাসামনি আপনারা যদি এই জিনিসটা উপভোগ করতে পারেন তাতে কিন্তু বেশ ভালো লাগবে আপনাদের কাছে। আর এই যে আমার ছেলে কিন্তু সে খুব বেশি ব্যস্ত, তাকে একটি বালতি হাতে ধরিয়ে দিয়েছি। অবশ্য তাকে ধরিয়েও দেওয়া লাগে না, সে নিজের মতো করে কিছু একটা বড় এমন কিছু একটা নিয়ে নেবে যেটা কিনা সে নিজেও ক্যারি করতে পারে না। আর এই তো এখানটা বসে আমরা একটু আগে আম কেটে খেয়েছি, বেশ মজার ছিল, লবণ মরিচ দিয়ে খেতে আসলে অসাধারণ লেগেছে। আর ইতিমধ্যে আমার গাছেও পানি দেওয়া হয়ে গেছে। আর আমি এখন খুব সুন্দরভাবে আমার ছেলের ভিডিওটা নিচ্ছিলাম, কিছুটা স্মৃতি থাকুক না, বেশ ভালো লাগবে। যখন আমার ছেলেটা বড় হয়ে যাবে তখন সেই ভিডিওটা দেখে অনেকটা ভাববে যে আসলে একসময় আমি কতটা ছোট ছিলাম, এখন যেরকম আমরা ভাবি, তাই না? আর আজকে একদম আমাদের বাড়ির সামনের যে প্রজেক্টটা আছে, অর্থাৎ পুকুরের মতো যেটা আছে, সেটাতে আমরা পানি সেচ দিচ্ছি। অর্থাৎ এটাকে কি বলে একটা, যে পানি আসলে পুরোপুরি আরেকটা জায়গায় ফেলে তারপর পুনরায় খুব সুন্দরভাবে যে মাছগুলো আছে সেগুলো ধরার একটা প্রক্রিয়া আর কি। যদিও এখানে গ্রাম অঞ্চলে এটাকে ব্যাট দেওয়া বলে। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি সম্পূর্ণ মাছগুলোকে নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। এই যে এখানে কিন্তু সব মাছ একসাথে নেই, আরও বেশ কিছু মাছ আছে যেগুলোকে পানি দিয়ে মানে তাদেরকে জীবিত রাখা হয়েছে, কেননা একসাথে তো আর সবগুলো মাছ কুটা যাবে না। তো তারই জন্য আসলে যেগুলো মাছ আসলে পানিতে বেঁচে থাকবে সেগুলোকে পানিতে রেখে বাদবাকি এই যে এই মাছগুলো দেখতে পাচ্ছিলেন এগুলোকে আমরা কাটতে বসেছি। আমি আর আমার জা মিলে দুইজন মিলেই কাটতে বসেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই মাছগুলোকে কেটেছি, এই যে এখানে মাছগুলো কেটেছি আমি আর আমার ছোট জা মিলে।
তো আসলে দুইজন মিলে যেহেতু একসাথে কুটার কাজটা করতে বসেছি, তো সেক্ষেত্রে কিন্তু কাজটা অনায়াসে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু মাছ, মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবেন না, এগুলো সম্ভবত পুঁটি মাছ, যদিও আমি একদম আন্দাজের উপর বলছি। তো এগুলোর উপর অনেকটা ছাই দিয়ে দেওয়া হয় যেন মাছগুলোকে ধরতে অনেক বেশি সহজ হয়। যদিও আমি মাছে এরকম ছাই দেওয়া ছাড়াই কাটতে পারি, কিন্তু গ্রাম অঞ্চলের একটি ট্রেনিং যে মাছে এরকম সমস্ত গায়ে ভালোভাবে ছাই দিয়ে মাখানো হয়, তার পরবর্তীতে এগুলো খুব সুন্দরভাবে কাটা হয়। আর এই তো মাছগুলোকে ভালোভাবে কুটা বাছা করার পর এখন ধানের কাজ করতে চলে এলাম। এই যে এগুলো হচ্ছে আমাদের ধান, সামান্য কয়টা ধান আছে আমাদের। তো এগুলো এই যে এখন ছাদে মেলে দিব। প্রকৃতির যে আসলে এখন একটা অবস্থা, এখানে কিন্তু ধানের এখন আসলে যে কাজ করে, অর্থাৎ এই বছরে আসলে যারা যারা ধানের কাজ করছিল তারাই একমাত্র বলতে পারবে যে আসলে ধানের কাজ করাটা এই বছরে কত বেশি কষ্ট হয়ে যাচ্ছে, কেননা এই বৃষ্টি তো এই রোদ। আর এই সময়টিতে অলরেডি দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে ধানগুলোকে মিলে দিচ্ছিলাম। আর আপনি যদি আমার এই ভিডিওটি দেখতে দেখতে এত দূর পর্যন্ত চলে আসেন তাহলে বলবো প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। এবং সেই সাথে আপনি আমার চ্যানেলটিতে এই প্রথমবারের মতো যদি আজকের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে গিয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং সেই সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার দেওয়া প্রতিটি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর এই যে গ্রাম অঞ্চলে এই যে পা দিয়ে যে ধান মেলার ব্যাপারটা, সেটা তো আমি অনেক বেশি এনজয় করি, আমার বেশ ভালো লাগে। আর এই তো ধানটা ইতিমধ্যে রোদে খুব সুন্দরভাবে মেলা হয়ে গেছে। আর ইতিমধ্যে আমি বেশ কিছু আম নিয়ে বসে গেলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমগুলো, সেগুলো আমি খুব সুন্দরভাবে গ্লিটারে গ্রিট করে নিচ্ছিলাম। তো আসলে ছাদের যে আসলে গরম গরম ভাব ছিল, তো খুব মন চাচ্ছিল যে কাঁচা কাঁচা আমের যদি একটি মাখা হয় তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর ঠিক তারই জন্য আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি শেপ, যেটা একদম মাঝারি শেপ বলি আমরা, সেটাকে খুব সুন্দরভাবে আমগুলো কুচিয়ে নিচ্ছিলাম। আর এখন যেহেতু কাঁচা আমের সময়, সেক্ষেত্রে এরকম কাঁচা আম মাখা খাবো না তা কি হয়। তো আমি একদম অনেকজনের জন্য একদম এই আমগুলো মাখাতে বসে গেলাম। আর আম ভর্তা বানানোর জন্য আমি কিছু মরিচ খুব সুন্দরভাবে টেলে নিচ্ছি, যেটা একদম অল্প আঁচে করে নিচ্ছি। অনেকে কি করে অনেকটা স্পিডে আগুন বাড়িয়ে দিয়ে একদম কালো কালো করে নামিয়ে ফেলে, যেটা আমার একদমই পছন্দ নয়। আমি একদম অল্প আঁচে এগুলোকে টেলে নিব। আর সেই সাথে যে সামান্যতম একটু রসুন দিয়ে নিয়েছি। আর এই তো অলরেডি দেখতেই পারছেন আমার মরিচগুলো টালাও শেষ। এখন এগুলো একটি প্লেটে নিয়ে নেব, যেগুলো আমি আলাদাভাবে একটু সুন্দরভাবে স্লাইস করে নেব, অর্থাৎ হাত দিয়ে। অনেকে আবার হাত দিয়ে মাখতে অনেক বেশি রিস্ক মনে করে, তাদের নাকি হাত জ্বলবে বলে। আসলে এরকম অনেকের কাছেই হয়, অনেকের এমনটাই হয় যে মরিচ কাটার পর কিংবা মরিচ এভাবে হাত দিয়ে ডলার পর তাদের হাতগুলো অনেক তাড়াতাড়ি জ্বলা শুরু করে, যেটা কিনা অনেকটা সহ্য করার মতো নয়। তাই অনেকেই মরিচকে ভয় পায়, কিন্তু আসলে আমার ক্ষেত্রে তেমন হয় না। আমি যত ইচ্ছে মরিচ এভাবে ডলতে পারি, যত ইচ্ছে মরিচ কাটতে পারি, আমার হাতে কিন্তু খুব কমই সমস্যা হয়। এটা হচ্ছে আসলে আমি বলবো একটি অভ্যাসের কারণেই এরকম হয়। যদি খুব বেশি আপনি মরিচের কাজ করেন বা মরিচকে যদি ভয় না পান, তাহলে এক সময় গিয়ে দেখবেন আপনার হাতে কিন্তু এই মরিচগুলো সয়েই যাবে। অর্থাৎ আমার কিন্তু প্রথম প্রথম মরিচ কাটার পর হাত ভীষণ জ্বলতো, কিন্তু আমার আম্মু একটি কথা বলতো যে যদি মরিচকে ভয় পাই তাহলে সারা জীবন এরকম পস্তাতে হবে। আর আমিও তাই ওনার কথা মতো কিছুদিন সহ্য করলাম। পরে পরে দেখলাম যে আসলেই তো এখন আর মরিচ কাটলে বা এভাবে ডললে কখনোই আর মরিচে আমার হাত জ্বলে না। আর এই তো অলরেডি দেখতেই পাচ্ছেন, সামান্য সরিষার তেল দিয়েছি, চিনি দিয়েছি আর খুব ভালোভাবে চটকে মেখে নিচ্ছি। তা আসলে অনেকেই আমার চটকানোর এই ভিডিওটা দেখে হয়তো বলবেন যে জিভে জল চলে আসছে। আসলে বলবেন নাই বা কেন, আমি এই যে এডিট করছি, আমার নিজের মাখানো দেখি আমার জিভে জল চলে আসছে, তো আপনাদের কেনই বা না আসবে বলুন। আর আমার আম মাখাটা কিন্তু ভীষণ মজা ছিল, তো সবাইকে ভাগ বন্টন করে আমরা খেয়ে ফেললাম। আর এই তো তারপর খেতে চলে আসলাম। অলরেডি আমার খাওয়া শেষ, আর এখন আমার ছেলের খাওয়ানোর পালা। আর অলরেডি অনেকেই হাসি ঠাট্টা করবেন আমার ছেলের খাওয়ানোর স্টাইল দেখে। তো আসলে ওর বয়স এখনও 1.5 বছর হয়নি, 1.5 বছর থেকে অনেক বেশি কম আছে। তো আমি তাকে অলরেডি খাওয়ানোর মানে চেষ্টা করছিলাম, অর্থাৎ শেখানোর চেষ্টা করছিলাম। আমার মনে হয় শুরু থেকেই যদি এইভাবে চেষ্টা করি তাহলে একসময় পারবে ইনশাল্লাহ। আর অনেকে এই জিনিসটা বেবিদেরকে ছোট থেকে শেখাতে চায় না, তো জিনিসপত্র নষ্ট হয়ে যাবে দেখে, কিন্তু আসলে না, তাদেরকে ছোট থেকেই শেখানো উচিত। তো যাই হোক, আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। অন্যদিন আরও ভিন্ন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।